এই যে আপনারা দেখুন, চোরটি এখন ঢুকতেছে। অত্যন্ত ট্রেনিংপ্রাপ্ত মনে হচ্ছে, খুব সুনিপুণভাবে কিভাবে ঢুকছে। ঢুকে মাদ্রাসার দান বাক্স থেকে ওপরের আয়না সরিয়ে সে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। আমি 100% শিওর সে এই গ্রামেরই হবে, এবং কি তাকে যেন কেউ চিনতে না পারে সেজন্য মুখে ও মাথায় গামছা পেঁচিয়ে আছে। কত বড় সাহস যে মাদ্রাসার দান বাক্স থেকে সে টাকাগুলো নিয়ে যাচ্ছে, তার হাতটা একটু পর্যন্ত কাঁপছে না। আরে ভাই, চুরি করবি ভালো কথা, এটা একটা এতিমখানা মাদ্রাসা। এই এতিমখানা মাদ্রাসা থেকে টাকাগুলো, অল্প কিছু টাকা এভাবে চুরি করে নিয়ে যেতে হবে? এই সামান্য লোভটুকু তুই সামলাতে পারলি না। তো এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, ধনুয়াইশ মদিনাতুল উলুম মাদ্রাসার টাকাগুলো চুরি হচ্ছে। আপনারা যারা ওর জামা কাপড় বা ওর হাইট দেখে চিনতে পারবেন, অবশ্যই তাকে ধরিয়ে দিন। এই চোরের অবশ্যই সাজা হওয়া উচিত। এমন চোর কত বড় খারাপ। রাত্র 4টা 28 মিনিটের এই ঘটনা। রাত 4টা 28 মিনিটে সে এভাবে মাদ্রাসার টাকাগুলো হাতিয়ে নিয়ে চলে যায়। তো আপনাদের কাছে অনুরোধ, তাকে ধরিয়ে দিন, দেখুন সে কে।